তো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে মূলত আমরা কথা বলবো শসা গাছের পুরুষ ফুল এবং মহিলা ফুল নিয়ে। শসা গাছে যদি মহিলা ফুল এবং পুরুষ ফুল না থাকে তাহলে আপনাদের শসা ফলন আসবে না। তো আজকের টপিকটা হচ্ছে পুরুষ ফুল এবং মহিলা ফুল এবং তারপর মাছি পড়া নিয়ে। আপনার শসা গাছে যদি ফুলের মধ্যে মাছি ভনভন করে তাহলে এটা চাষিদের জন্য দারুণ সুখবর। শসা গাছে দুই রকমের ফুল হয়, এক স্ত্রী ফুল, দ্বিতীয় পুরুষ ফুল। শসা গাছে ফল আসে স্ত্রী ফুল থেকে। ফল আসার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ পরাগায়ন। যখন মৌমাছি পুরুষ ফুলে বসে সেখান থেকে পরাগায়ন স্ত্রী ফুলে নিয়ে যায়, সেখান থেকেই ফল আসা শুরু হয়। এখানে মৌমাছির ভূমিকা গুরুত্বপূর্ণ। যদি মৌমাছি না থাকে তাহলে পরাগায়ন হয় না, আর তেমনি ফুল ঝরে পড়ে। তাই শশার মাঠে যদি মৌমাছি থাকে তার মানে আপনার ফলন অনেক ভালো হবে। বন্ধুরা, আপনার গাছ থাকবে স্বাস্থ্যবান। যদি আপনার শশা খেতে মৌমাছি না আসে তাহলে ঘরোয়াভাবে আরেকটি পদ্ধতি আছে। যদি মৌমাছি না থাকে তাহলে দিয়ে পরাগায়ন, এই বিষয়টি আমি আপনাদেরকে এর পরে ভিডিওটি ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের কি মতামত তাই কমেন্টে জানান। আসসালামু আলাইকুম।